নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন চলছে পবিত্র বৈশাখ মাস, আর এই বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় মা গন্ধেশ্বরীর পুজো। এই বৈশাখী পূর্ণিমাতে মা গন্ধেশ্বরীর যে আরাধনা করা হয় তা প্রাচীন কাল থেকে চলে আসছে। কিন্তু জানেন কি, বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় মা গন্ধেশ্বরীর পুজো কেন করা হয়? মা গন্ধেশ্বরী আসলে কে? কিভাবে এই পুজোর প্রচলন হলো বাংলার ঘরে ঘরে? জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালির 12 মাসে 13 পার্বণে বৈশাখী পূর্ণিমা তিথিতে মা গন্ধেশ্বরীর পূজা করা হয়। মা দুর্গারই আরও এক রূপ তিনি, তবে এই রূপে দেবী চতুর্ভুজা। মা গন্ধেশ্বরী মূলত বৈশ্য বণিক শ্রেণীর আরাধ্য একজন দেবী। প্রায় কয়েকশো বছর আগে বাংলার গন্ধবণিকেরা এই দেবীর পূজার প্রচলন করেন বাণিজ্যে শ্রীবৃদ্ধির জন্য। প্রাচীনকালে বাংলার বণিকরা ময়ূরপঙ্খী ভাসিয়ে নদীপথে চলতেন বাণিজ্যে। পথে যেমন ঝড়, বৃষ্টি, বন্যা ইত্যাদির আশঙ্কা ছিল, তেমনি ডাকাত ও বন্য জীবজন্তুর ভয় ছিল। সমস্ত ভয়, সমস্ত দুর্গতির হাত থেকে মা গন্ধেশ্বরী রক্ষা করবেন এই আশায় বণিক শ্রেণী দেবীর আরাধনা করেন। গন্ধেশ্বরী পূজার পেছনে প্রচলিত একটি লৌকিক কাহিনী আছে। কথিত আছে, সে সময় গন্ধাসুর নামে এক ডাকাত প্রায়শই বণিকদের ধন সম্পত্তি লুট করত। তাই বণিক শ্রেণী মা গন্ধেশ্বরীর পূজা শুরু করে। মা গন্ধেশ্বরী এই ডাকাতদের বধ করলে বণিকেরা নির্ভয়ে যাত্রা করতে পারত। মা গন্ধেশ্বরী নানান অলঙ্কার পরে থাকেন, যা এই বাণিজ্য মারফত উৎকর্ষ বা শ্রীবৃদ্ধির প্রতীক। দেবী মরকত বর্ণা, তপ্ত কাঞ্চন ও মরকতের বর্ণ এক, অর্থাৎ বাণিজ্য দ্বারা বণিক শ্রেণীর উন্নতি তথা সম্পত্তি প্রাপ্তির প্রতীক। দেবী মহাশক্তিধারিণী, তাই বলশালী সিংহ দেবীর বাহন। মহর্ষি বেদব্যাস রচিত মহানন্দীশ্বর পুরাণে বর্ণিত আছে এই গন্ধেশ্বরী দেবী মাহাত্ম্যের কথা। একসময় বণিককুলের ওপর গন্ধাসুরের খুব রাগ ছিল। সে একেবারে আকার প্রতিজ্ঞা করেছে যে সমগ্র বেনে সম্প্রদায়কে নিজের হাতে শেষ করবে। তাই ঘোরতর তপস্যায় শিবকে তুষ্ট করে তার বরে ভয়ানক বলিয়ান হয়ে উঠেছে সে। গন্ধাসুরের অমন বেনে বিদ্বেষী হয়ে ওঠার একটাই কারণ, তার বাপ সুভূতি।
সুভূতি মানুষটার চরিত্রের কোনো ঠিক ঠিকানা ছিল না। বউ থাকতেও সে একদিন বেনের মেয়ে সুরূপাকে হরণ করতে গিয়েছিল, কিন্তু তার শেষ রক্ষা হয়নি। বেনেদের হাতে ধরা তো পড়েই ছিল, অবশেষে মারধর খেয়ে লাঞ্ছনার এক শেষ হয়েছিল। বলতে লজ্জা হয়, বাপের এই অপমানের প্রতিশোধ নিতেই বেটা তপস্যা করল, বল বাড়ালো, বেনে হত্যায় মনোনিবেশ করল। যাকগে, কি আর করা যায়, অসুরদের শিক্ষা দীক্ষায় তো অমন। হালে পরিস্থিতি এমন যে গন্ধাসুর বা তার সাঙ্গপাঙ্গরা যখন তখন হানা দেয় বেনেপল্লীতে। যাকে সামনে পায় তাকেই হত্যা করে, বাড়িঘর দোর একেবারে তছনছ করে দেয়। সেদিন গন্ধাসুরের নির্দেশে সাঙ্গপাঙ্গরা হানা দিল সুবর্ণবট নামের এক বেচারা বেনের বাড়িতে। বাগে পেয়ে সুবর্ণকে তো হত্যা করলই, তার বউ চন্দ্রাবতীকেও হত্যার জন্য অনুসন্ধান করতে লাগলো সুবর্ণর বংশ একেবারে ধ্বংস করবে বলে, কারণ চন্দ্রাবতী তখন পূর্ণগর্ভা। বাড়িতে দুষ্ট অসুরদের হানা পড়তেই সেই অতর্কিত বিপদে চন্দ্রাবতীর প্রথমেই মনে হয়েছিল পেটের সন্তানটিকে কেমন করে বাঁচাবে। আর অন্য কোনো চিন্তা করার মতো তার মানসিক অবস্থাই ছিল না। ফলে তক্ষুনি সে খিড়কি দরজা দিয়ে বেরিয়ে ছুটতে ছুটতে পল্লী শেষের অরণ্যে গিয়ে প্রবেশ করেছিল। অরণ্যের মধ্যে একটি সুরক্ষিত স্থানের সন্ধানে চন্দ্রাবতী ছুটছিল, কিন্তু এই অগাধ পরিশ্রমই তার কাল হয়ে দাঁড়ালো। তলপেটের অসহ্য যন্ত্রণায় অধীর হয়ে হাঁপাতে হাঁপাতে বুনো ঘাসের শয্যায় সে একসময় শুয়ে পড়ল। তারপর সেই অসহ্য যন্ত্রণার মধ্যে দিয়ে অচিরেই সে একটি অনিন্দ্য সুন্দর কন্যা সন্তানের জন্ম দিল। কিন্তু প্রসবের পরিশ্রমে নিজের জীবন ধরে রাখতে পারল না, সে মরে গেল। সেই অরণ্যেরই এক প্রান্তে ঋষি কশ্যপের তপোবন, সেখানেই তার আশ্রম। তিনি ধ্যানযোগে দেবী মহামায়ার আদেশ পেলেন। জানলেন দেবী বসুন্ধরা অরণ্যে জন্ম নিয়েছেন। জন্মলগ্নেই তিনি মাতৃহীনা, পিতৃহীনা, অভাগিনী। তাকে যেন কশ্যপ কন্যার মতো লালন পালন করেন। দেবীর আদেশ পেয়ে ঋষি বেরোলেন কন্যা সন্তানের সন্ধানে। তপোবন থেকে বেরোতেই হঠাৎ এক দিব্য সুগন্ধ তাকে চরম আকৃষ্ট করল। সেই সুগন্ধ যেন সমগ্র অরণ্যকে আমোদিত করে রেখেছে, তাকে টানছে সেই উৎসের দিকে। সেই টানেই হাঁটতে হাঁটতে তিনি পৌঁছে গেলেন কন্যা সন্তানটির কাছে। শিশুটি মৃত মায়ের পাশে খেলা করছে, তার নারী বন্ধন ছিন্ন হয়েছে। আহা, কি অপূর্ব নিষ্পাপ সৃষ্টি! মুগ্ধ ঋষি তাকে কোলে তুলে নিলেন। তখন বুঝলেন এই শিশু অঙ্গই সুগন্ধের আকর। চন্দ্রাবতীর সৎকার শেষে কন্যাকে কোলে করে কশ্যপ আশ্রমে নিয়ে এলেন। যেহেতু কন্যার দেহ থেকে বিচ্ছুরিত হয় অপূর্ব সুগন্ধ, তাই তার নাম রাখলেন গন্ধবতী।
ঋষির বাৎসল্য শিক্ষা দীক্ষায় গন্ধবতী ধীরে ধীরে একদিন শৈশব পেরিয়ে যৌবনে পা দিল। তিলোত্তমার মতো রূপে লাবণ্যে 10 দিক আলো করল সে। তখন একদিন ঋষি তাকে জানালেন তার জন্মদাতা পিতামাতার মৃত্যুর নৃশংস কারণ। অসুরদের সেই নৃশংসতা জেনে গন্ধবতীর বুকেও যেন প্রতিশোধের আগুন জ্বলে উঠল। ভীষণ যজ্ঞাগ্নি জেলে সে এক কঠোর তপস্যায় প্রবৃত্ত হল। ওদিকে গন্ধাসুরের অত্যাচারে বেনে সম্প্রদায় যখন অতিষ্ঠ হয়ে উঠেছে, নিহত হতে হতে নিঃশেষ হতে বসেছে, ত্রাহি ত্রাহি আর্তরবে দেবতাদের দৌড়ে হত্যে দিয়ে নিত্যই চাইছে উদ্ধারের উপায়, ঠিক তখন সেই নারী লোভী পিতার নারী লোভী পুত্র গন্ধাসুরের কানে উঠল গন্ধবতীর অতুল্য অঙ্গ সৌরভ ও অপরূপ সৌন্দর্যের কথা। অমনি তার মন ঘুরে গেল বেনেদের দিক থেকে গন্ধবতীর দিকে। তাকে পাওয়ার জন্য সে যেন একেবারে আকুল হয়ে গেল। সাঙ্গপাঙ্গদের নিয়ে সঙ্গে সঙ্গে হাজির হলো ঋষি কশ্যপের আশ্রমে। হ্যাঁ, তুলে নিয়ে যাবে বলেই সে এসেছিল বটে, কিন্তু ধ্যানমগ্ন গন্ধবতীকে সাক্ষাতে দেখে সে মোহিত হয়ে গেল। তাই প্রেমের কথায় বশীভূত করতে চাইল, কিন্তু না, তাতে গন্ধবতীর ধ্যানই ভাঙল না। প্রেমের জাল ব্যর্থ হতেই সে ভয় দেখাতে শুরু করলো। তাতেও গন্ধবতীর ধ্যান ভাঙল না। এবার গন্ধাসুর ধৈর্য হারালো। বারবার ব্যর্থ হতেই তার মাথায় আগুন চড়ে গেল। সে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার জন্য তেড়ে গিয়ে ধরল গন্ধবতীর চুলের মুঠি, কিন্তু প্রাণপণ টেনেও সে গন্ধবতীকে এক চুলও নড়াতে পারল না, ধ্যানও ভাঙাতে পারল না, টেনে নিয়ে যাওয়া তো দূরের কথা। অসুরকৃত অপমানে গন্ধবতীর ধ্যান না ভাঙলেও নারীর অপমানে অসম্ভব রুষ্ট হয়ে ধুমায়িত হয়ে উঠল যজ্ঞকুণ্ড। ঢেকে ফেলল সমস্ত চরাচর। সেই জগৎব্যাপী ধূম দেখে ভয় পেয়ে গেল অসুরের দল। গন্ধবতীর কেশ ছেড়ে গন্ধাসুর হতচকিত হয়ে দূরে গিয়ে দাঁড়ালো। তখন যজ্ঞকুণ্ডের ধূম বিদীর্ণ করে আকাশব্যাপী এক জ্যোতির্ময়ী দেবীর আবির্ভাব হলো। তার চতুর্ভুজে সমুজ্জ্বল অস্ত্রমালা, তিনি সিংহবাহিনী। এবার গন্ধবতীর ধ্যান ভঙ্গ হলো। সম্মুখে আবির্ভূতা দেবীকে সে প্রণাম করে বন্দনা করতেই দেবী তাকে অভয় দিয়ে রোষ নয়নে তাকালেন গন্ধাসুরের দিকে। গন্ধাসুরের প্রতি আক্রমণের জন্য প্রস্তুত ছিল। সেও আকাশচুম্বী বিশাল দেহ ধারণ করে প্রচণ্ড হুঙ্কারে দেবীকে আক্রমণ করল। শুরু হলো ঘোরতর যুদ্ধ।
সেই যুদ্ধে ত্রিভুবন কেঁপে উঠল। দেবতারা ছুটে এলেন আকাশপথের ধারে সেই ভয়াবহ যুদ্ধ দেখতে। অসুরেরা অজানিত ভয়ে লুকিয়ে পড়ল অন্তরালে, মানবেরা দেবতাদের শরণ নিল। বণিক সম্প্রদায় করজোড়ে প্রার্থনা করতে লাগলো যাতে দেবী চিরতরে তাদের গন্ধাসুরের অত্যাচার থেকে উদ্ধার করেন। এই দেবতারা পরমেশ্বরের কাছে প্রার্থনা শুরু করলেন দেবীর বিজয় চেয়ে। তুমুল যুদ্ধের শেষে অপরাজেয় দেবী চরম ক্রোধে তার ভীষণ ত্রিশূল আমূল বিদ্ধ করলেন দুরাচারী অসুরের বুকে। সেই কালসদৃশ ত্রিশূলের আঘাতেই মৃত্যু হল গন্ধাসুরের। তার প্রাণহীন বিশাল দেহ পতিত হল পৃথিবীর বুকে। মাটির ভার লাঘব করতে দেবী অসম্ভব রোষে তাকে তুলে নিক্ষেপ করলেন সমুদ্রের বুকে। নিদারুণ ক্রোধে দেবী তখনও পাগল প্রায়। তাই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ সমস্ত দেবতারা তক্ষুনি দেবীর সম্মুখে ছুটে এসে করজোড়ে দেবীর পূজা শুরু করলেন। অনেক স্তুতি করলেন গন্ধাসুরকে বধ করে জগতে শান্তি প্রতিষ্ঠা করবেন বলে। এই নবদেবীকে তারা দেবী গন্ধেশ্বরী বলে সম্বোধন করলেন। গন্ধেশ্বরী নাম পেয়ে এবং দেবতাদের আন্তরিক পূজা পেয়ে অবশেষে দেবী তুষ্ট হলেন। তখন দেবীর ইচ্ছায় সমুদ্রে পতিত গন্ধাসুরের বিশাল দেহ পরিণত হলো একটি বিশাল দ্বীপে। সেই দ্বীপে উদ্ভূত হলো মশলা ও সুগন্ধদায়ক বৃক্ষলতা বিরুতমালা। দেবী সেই দ্বীপের নাম দিলেন গন্ধদ্বীপ। বেনে সম্প্রদায়ের একটি গোষ্ঠীকে দেবী এই দ্বীপ থেকে গন্ধদ্রব্য আহরণ করে বাণিজ্যের অধিকার দিলেন। তাদের নাম দিলেন গন্ধবণিক। দেবী গন্ধেশ্বরী যেদিন গন্ধাসুরকে বধ করলেন সেদিনটা ছিল বৈশাখী পূর্ণিমার দিন। এদিন দেবী প্রথম আবির্ভূত হয়ে যেমন গন্ধ সম্প্রদায়কে চিরদিনের জন্য গন্ধাসুরের অত্যাচারের হাত থেকে রক্ষা করলেন, ধ্বংসের হাত থেকে রক্ষা করলেন, তেমনি গন্ধবণিক সম্প্রদায়কে সৃষ্টি করে গন্ধ বাণিজ্যের অধিকারও দিলেন। তাই অচিরেই তিনি গন্ধবণিক সম্প্রদায়ের পরম আরাধ্যা দেবী তো হয়ে উঠলেনই, সেই সঙ্গে বৈশাখী পূর্ণিমার দিন সমস্ত বেনেদের কাছেও মহা ধুমধামে বাৎসরিক পুজো পেতে শুরু করলেন। এখন এই ঐতিহ্যই সমানে এগিয়ে চলেছে বহুকাল ধরে। আজ এ পর্যন্তই। জয় মা গন্ধেশ্বরীর জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, গন্ধেশ্বরী পূজা আসলে কি, এই পূজা করলে কি ফল মেলে এবং গন্ধেশ্বরী দেবীর আবির্ভাব কিভাবে হয়েছিল বাংলায়, সেই কাহিনী সম্পর্কে বিস্তারিত জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক Share করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।